Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা টেস্টি চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তো এখানে রয়েছে চিকেন, আর চিকেনটা আমি এখানে নুন দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। আর একটু তেল দিয়ে দেবো ওপর থেকে। একটু সাদা তেল নিয়েছি এখানে আমি, খুব একটা বেশি না, বড় চামচের এক চামচের মতন। আর এই তেলটা দিয়ে আমি পুরো চিকেনটা ভালো করে মেখে আধা ঘন্টার মতন রেখে দেব। একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে অল্প তেল দিয়ে দিয়েছি। আর কিছু আলু এখানে আমি ভেজে নেব। আলুগুলো একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু কিন্তু আরও বড় কাটার আমার কথা ছিল, কিন্তু আলুটা যাই হোক আমি একটু ছোট করে কেটে নিয়েছি। ভেবেছিলাম চিকেনগুলো একটু ছোটো ছোটো পিস করব, তো চিকেনগুলো যথেষ্ট বড় এসছে। তো আলুটা এরকমভাবে ভুল করে কাটা হয়ে গেছে। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প কুচোনো রয়েছে, সেটাকে আমি ভেজে নেব এই তেলটার মধ্যেই। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে এই মশলাটা আমি কষিয়ে নেব। আর আলুটা যখন ভেজেছি আমি ওর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেন সমেত এই মশলাটা আমি কষাতে থাকবো। আপনাদের বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আসলে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর রান্নাটা তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের কীরকম লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেকক্ষণ ধরে দেখুন কষাচ্ছি, বেশি কিন্তু তেল লাগছে না, ওই তেলেই হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে কষাতে হবে, যত কষাবো এই মাংসের টেস্টটা আরও বেড়ে যাবে। এবার আমি আলুগুলো দিয়ে চিকেনটা কষিয়ে নেব, কারণ চিকেনটা অনেকটাই এখানে রান্না হয়ে গেছে, প্রায় 70% চিকেন এখানে রান্না হয়ে গেছে। তাই আমি এবার আলুগুলো দিলাম, ভাজা আলুগুলো দিয়ে আমি এবার আলু আর চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। আর জল দেব, খুব সামান্য জল, মানে চিকেনগুলো পুরো ডুববেও না এরকমভাবে জলটা দেব, কারণ আমি চিকেনটা কিন্তু একদম মাখা মাখা শুকনো শুকনো করব ওই কারণে। এই দেখুন খুব সামান্য জল দিয়েছি আর ঢেকে দিয়েছিলাম আমি। ঢাকনাটা খুলেছি, দেখুন অনেকটা তেল আর সামান্য জল একটু বেরিয়ে এসছে। এইভাবেই আমি চিকেনটা নাড়তে থাকবো। তারপর আমি দিয়ে দেবো হচ্ছে কাসুরি মেথি, এরকম কাসুরি মেথি, কোনো পাউডার না, আমি গোটা গোটাই দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে পরোটার সাথে খাওয়া হবে, মেথি পরোটার সাথে। তো এরকমভাবে চিকেনটা করলে খুব টেস্ট হয় আর ভালোও লাগে মুখে যখন পড়বে। লাস্টে গরম মশলা দিয়ে দিলাম। এই দেখুন একদম তৈরি হয়ে গেছে গরম গরম মেথি চিকেন আর তার সাথে মেথি পরোটা।